সুপ্রিয় দর্শক, বাবাকে চরম মিস করছে আব্রাহাম খান জয়, কেননা দেশে নেই শাকিব খান। বরবাদ সিনেমার বাকি কাজ করতে তিনি এই মুহূর্তে রয়েছেন মুম্বাইতে। এদিকে শাকিব খান বাড়িতে না থাকলেই আব্রাহাম খান জয় পাগলামি করে, মাকে অত্যন্ত জ্বালায়। এর কারণ বাবা শাকিবকে কাছে পায় না, চাইলেই বাবার কাছে ওই বাড়িতেও যেতে পারে না। এদিকে আজও এমন একটি কাণ্ড ঘটল। এদিকে আজও আব্রামের ভীষণ মন খারাপ, বাবার কাছে যেতে চায় আব্রাম, কিন্তু বাবা তো দেশে নেই। জ্বালাচ্ছে অপুকে, শাকিব খানের বাড়িতে যাবে, তাছাড়া শাকিব খান যেখানে আছে সেখানেই তাকে নিয়ে যেতে হবে, এমন পাগলামি করছে আব্রাম। আব্রাম এত বেশি পাপা পাপা করছে যে অপু বিশ্বাস একসময় বিরক্ত হয়ে একটু ধমক দিয়ে ফেলে আব্রামকে, আর সেটা সে নিতে পারে না, কেন মাম্মাম তাকে বকা দিচ্ছে। শাকিব খানের কাছে কেঁদে কেঁদে মায়ের বিরুদ্ধে এবার নালিশ করলো আব্রাম। দর্শক দেখুন বিস্তারিত। এদিকে মুম্বাইতে শুটিংয়ে ব্যস্ত রয়েছেন শাকিব খান। বাবাকে শুটিং সেটে মাঝে মাঝে আব্রাম ফোন দিয়ে খোঁজ খবর নেয়, বাবা কি করছে, খেয়েছে কিনা, ঘুমিয়েছে কিনা, এ ধরনের কথা বলার জন্য মাঝে মাঝে ফোন দেয়। কিন্তু আজ হলো ব্যতিক্রম। মায়ের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্যই মূলত ফোনটি করেছে আব্রাম বাবা শাকিব খানকে, কিন্তু বাবা শুটিংয়ে ব্যস্ত থাকায় তিনি ফোনটি রিসিভ করতে পারছেন না। এদিকে একের পর এক ফোন দিয়ে চলেছে আব্রাম। এদিকে বাবা কেন ফোন ধরছে না এটা নিয়ে রাগের চোটে আব্রাম তার বিছানায় থাকা কয়েকটি খেলনা সে জিদ করে ফেলে দেয়। এতে ভীষণ ক্ষেপে ওঠে অপু বিশ্বাস। এমন কি হলো তোমার, এত কেন রেগে আছো, কি হয়েছে বলবে তো? আব্রাম বলে, তুমি আমার সঙ্গে একদমই কথা বলবে না, সকাল থেকে তুমি আমাকে বকা দিচ্ছ, আমি এই বাড়িতে থাকবো না, তুমি আমাকে দাদুমণির কাছে দিয়ে আসো। পাপাকে ফোন দিচ্ছি, পাপাও ফোন ধরছে না, আমি এখানে আর থাকতে চাচ্ছি না, তুমি আমাকে একদম ভালোবাসো না, পাপাও ভালোবাসে না, তোমরা দুজনেই আমাকে ছেড়ে চলে গেছো, পাপা আমাকে ছেড়ে মুম্বাই চলে গেছে, আর তুমি আমাকে শুধু বকা দিচ্ছ, আমি তোমার সঙ্গে একদমই কথা বলতে চাই না। অপু বিশ্বাস আব্রামের কথায় এবার একটু নরম হলেন, বুঝতে পেরেছে আব্রাম অনেক বেশি ক্ষেপে গেছে, এখন তাকে রাগ করলে চলবে না। অপু বিশ্বাস মিষ্টি করে হেসে সন্তানের কাছে যান, বলে, তুমি কি এখন পাপাকে ফোন দিতে চাও? আমি কি পাপার সঙ্গে তোমাকে যোগাযোগ করে দেব? আব্রাম বলে, হ্যাঁ চাই। পাপাকে কি বলবে? আমার বিরুদ্ধে আবারও নালিশ করবে? আব্রাম বলে, পাপাকে আমি বলবো মাম্মাম তোমার কাছে আমাকে যেতে দেয় না, আর দাদুমণির কাছেও নিয়ে যাচ্ছে না, আর পাপাকে আমি এখনই আসতে বলবো।